এই মুহূর্তে রয়েছি birbhum জেলায়। Hello friend, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমরা তো জানো যে আমি এখন আছি, মানে এই মুহূর্তে রয়েছি birbhum জেলায়। তো এসছিলাম Kirton এ, তো আজকে সেই Kirton এর শেষ দিন, এখনও পৌঁছতে পারিনি, বারোটা বাজে। আছি বড় মাসি শাশুড়ির বাড়িতে, তো এখনও মামা বাড়িতে যেতে পারিনি। তো রেডি হয়েছি, এখন যাব। এখন Kirton এর সবাই নগর Kirton এ বেরিয়েছে, মানে নগরে বেরিয়েছে। তো আমি ওই জন্য একটু বাড়িতে লেটই করছি, কেন কি এখন গিয়ে ওখানে হয়তো ফাঁকাই দেখব, কেউ নেই, সবাই গেছে, ওই কারণে একটু লেট হলো আমার, মানে লেট করছি। আর আমার বাবুকে স্নান করালাম, আমি স্নান করলাম, মানে পুরো রেডি হয়ে তারপরে যাচ্ছি, কেন কি আবার আসবো আবার যাব, একটু সমস্যা হয়ে যাবে, সেই কারণে সবাই চলে গেছে, মা শাশুড়ি তারপর তোমাদের দাদাভাই সবাই চলে গেছে। তো তোমাদের দাদাভাইকে আমি ফোন করেছি, এখন এসে আমাকে নিয়ে যাবে। আর ওই যে আমার বাবু পুরো রেডি, ও এখন এখন থেকে আবার সেই ছোট ছোট প্যান্ট ছোট ছোট জামা পরতে শুরু করবে। ও মানে ও বাঁচলো, ওর হচ্ছে সোয়েটার তারপর ফুল হাতা জামা পরতে একটু ভালোবাসে না, যেহেতু ছোট সেখান জন্য ওর হচ্ছে গরম বেশি শরীরে। যাই হোক, দেখি ওখানে আজকে কি হয়, আমি তো আজকে জানি না যে কি হবে না হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার বাবু ওর ঠাম্মিকে দেখতে পেয়েই চলে গেছে ওর ঠাম্মির কাছে, আর ওখানে বসে ও লালাজি খাচ্ছে, মানে কলা খাচ্ছে। ও কলাটাকে বলে লালাজি। আর হচ্ছে আঙুর ফল আছে না, ওই আঙুর ফলটাকে এই কদিন ধরে দেখছি বলছে আঙুর কল, ঠিক আছে। আর ওর মুখে শুনতে এত সুন্দর লাগে, মানে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। আর এইদিকে রান্না হচ্ছে, সকাল ছটা থেকে খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে, একভাবে তিনটে কড়াইতে রান্না চলছে। এবার কতক্ষণ ধরে এই রান্না হবে সেটাও বলতে পারবো না, মানে মোটামুটি রাত এগারোটা পর্যন্ত সবাই খাবে, তো সেভাবেই রান্না বান্না চলছে। আজকে সারা দিন ধরে এই খিচুড়ি খাওয়া হবে। আর এদিকে শুধু খিচুড়ি নয়, সাথে আছে পায়েস, তারপর আছে নিরামিষ মতন একটা সবজি, তারপরে চাটনি, এসব আছে। তোমাদেরকে এগুলো আমি পরে দেখাচ্ছি। আমার একটু কড়াইতে নাড়া দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পারলাম না, আমাকে কেউ দিল না। তারপর তোমাদের দাদাভাই বলল, তোমার আর ওখানে গিয়ে কাজ নেই, তুমি এখানে ছবি তোলো। তো আমি সেই ছবিটাই তুলছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর ছবি তোলে। আর এই বাড়িতে সমস্ত রান্নাবান্না জানো তো দাদারা মামারা এনারা করে, মানে মেয়েরা কেউ ওই রান্নার কাজে হাত লাগায় না। মেয়েরা খেতে দেয়, সব কিছু করবে, কিন্তু রান্নার কাজে হাত লাগাবে না। আমি পাঁচ বছর ধরে আসি, মানে শুধু এই অনুষ্ঠানে নয়, আরও অনুষ্ঠান হয়, সমস্ত অনুষ্ঠানে আসি, সব দাদারা মামারাই করবে, কখনো মানে বউরা কখনো এই রান্নার দিকে যায় না। তো এটা আমার খুব ভালো লাগে। আর এই যে খিচুড়ি দেখো তোমরা, এত বড় একটা পাত্র ছিল না, মানে এত খিচুড়ি ছিল, আমি তো ভাবছিলাম যে কত লোকে খাবে, কিন্তু প্রচুর খিচুড়ি বেঁচে গেছিলো, অনেক খিচুড়ি বেঁচে গেছিলো। আর এই হচ্ছে সবজি, নিরামিষ মতন একটা সবজি করেছিল। আর এই দিকে দাদা বাঁধাকপি কাটছে। আর এই যে রয়েছে পায়েস, পায়েসটা এত সুন্দর টেস্ট হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর জানো তো আরেকটা জিনিস ছিল, এটা আমি কোনোদিনও খাইনি, সেটা হলো চাল কুমড়ার চাটনি। এ দেখো চাল কুমড়া কেটে রেখেছে। তো ভেবেছিলাম যে চাল কুমড়ার চাটনি আজকে খাবো, কিন্তু সবার লাস্টে যেহেতু খেতে বসেছিলাম, তো সেক্ষেত্রে আমি চাল কুমড়ার চাটনিটা পাইনি। যে দলটা নগরে গেছিলো সেই দলটাই এখন বাড়িতে ঢুকছে। এখন বাড়িতে একটু এনারা সবাই আনন্দ করবে, কাদামাটি খেলা হবে, তারপরে শুরু হবে খাওয়া দাওয়ার পর্ব। এখন শুরু হবে আনন্দ। তো তোমরা একবার আনন্দটা দেখো, মানে প্রচুর বাতাসা ছড়াবে, কাদামাটি খেলবে। অলরেডি বাতাসা ছড়ানো শুরুও হয়ে গেছে। আমার শাশুড়ি মাও বাতাসা ছড়িয়েছে, আমিও একটু ছড়িয়েছিলাম। ভীষণ আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়। তোমরা এক ঝলক দেখে নাও। হুম, Kirton শেষ, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। তো এটা কিন্তু একদম শেষের দিকের পর্ব, আমরা বসেছিলাম একদম পুরো শেষের দিকে। আমার ছেলে যেহেতু ঘুমোচ্ছিল আর ওকে নিয়ে আমার শুয়ে থাকতে হয়েছিল, সেই কারণে আমার খাওয়া দাওয়াটা একদম লাস্টের দিকেই হলো, যে কারণে আমি চাল কুমড়ার চাটনিটা পেলাম না। আমার ভীষণ দুঃখ জানো তো। আমি ছোটো মামাকে বারবার করে বলছিলাম যে আমাকে কিন্তু চাল কুমড়ার চাটনি খাওয়াতেই হবে। কেন বলো তো এরম বলছিলাম কেন? কারণ আমি চাল কুমড়ার চাটনি কখনো খাইনি। তোমরা কি কেউ কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি কমপ্লিট। এইবার শুরু হবে হরিচাঁদ ঠাকুরের ব্যান্ড। আগে তোমরা কখনো হরিচাঁদ ঠাকুরের ব্যান্ড শুনেছো? আমি তো কখনো শুনিনি, আজ প্রথমবার শুনবো। এই যে আমাদের শিল্পী, আমাদের শিল্পী এসেছে নদিয়া থেকে, আমিও এসেছি নদিয়া থেকে। তো ওনার সাথে পরিচয় করলাম, পরিচয় করে ভীষণ ভালো লাগলো। আমাদের বাড়িতে ওনাকে ইনভাইটও করলাম, তো উনি বললেন যে হ্যাঁ কোনো এক সময় যাব।
বুঝল না
আর এই যে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিল্পীর ছেলে। তো ওনার ছেলে আর আমার ছেলে ভীষণ খেলা করছিল। হরিচাঁদ ঠাকুরের ব্যান্ডেও যে এরকম নাচানাচির গান হয় আমার সত্যিই জানা ছিল না। এত সুন্দর হচ্ছিল অনুষ্ঠানটা, তোমাদেরকে কি বলবো, ভীষণ সুন্দর হচ্ছিল। আর সবাই খুব নাচানাচি করছিল, আমিও একটু একটু নাচানাচি করছিলাম। শিল্পী সবাইকে হাত ধরে টেনে নিয়ে আসছিল নাচ করার জন্য, ওই জন্য সবাই একটু নাচানাচি করছিলাম। এদিকে আমার বড় মামাও নাচ করছিল। দেখে তোমরা বুঝতেই পারছো যে নাচের ঝড় উঠে গেছে, কিভাবে নাচানাচি হচ্ছে। শিল্পী এরমভাবে নাচানাচি করছে, তো শিল্পীর নাচানাচি দেখে অন্য মানুষ আর মানে নাচ না করে থাকতেই পারলো না, সবাই নাচানাচি শুরু করলো।
কি বলবো আমি তার কোনো কথা বলে শেষ করতে পারবো না। পাঁচটি কথা দিয়ে তারপরে আজকে এখানে এলাম।
আর এদিকে শিল্পী ওই আমার বড় মামা আর বড় মামিকে বরণ করবে বলে ওনাদেরকে স্টেজে ডাকছিল।
তবে সুশীল আমি রসিকদাকে ভাববেন না যে আমি স্টার জলসার একটা ম্যাজিক প্রথমে শ্রোতা সহকারে আছি।
তো বড় মামা বড় মামি স্টেজে চলেও গেছে।
আবার কেউ কিন্তু ভুলে যাবেন না যে হরিসঙ্গীতে প্রথম আমি আমেরিকা থেকে স্কলারশিপ পেয়েছি। আমি সবাইকে বলবো সবাই আনন্দ করবেন। আজকে কোনো ভাবাঙ্গের গান হবে না, যদি বা আমার বাবার জন্য একটু প্রার্থনা চাইতাম, চেয়ে নেব। সবই নাচের গান হবে, নাচ।
একে একে শিল্পী সবাইকে বরণ করে নিলেন। এদিকে ছিলেন আমার ছোট মেসো, আমার বড় মামা, বড় মামি, শিল্পীর মা, মানে আরও অনেকে ছিলেন। সবাই কথা তো আমার বলা সম্ভব নয়, আর সবাইকে আমি চিনিও না, ওই কারণে বরণ করার পরে উনি আবার শুরু করলেন গান। তো এইবার শুরু হয়ে গেছে নাচের গান। তোমরা ভাবতে পারবে না যে কি নাচ, তোমাদেরকে আমি একটু একটু করে অবশ্যই দেখাচ্ছি। আর কত লোক হয়েছে দেখো।
আমার গুরুচাঁদ ঠাকুর কি বলছেন? শিক্ষাই এ জাতির দরকার। যাওয়া ঠাকুর ঠাকুর মনে হবে না যাওয়া ঠাকুর ঠাকুর হবে না যাওয়া ঠাকুর ঠাকুর মনে হবে না যাওয়া ঠাকুর ঠাকুর হবে না যাওয়া ঠাকুর ঠাকুর মনে হবে না যাওয়া ঠাকুর ঠাকুর হবে না যাওয়া ঠাকুর ঠাকুর মনে হয় না। একটি ঘটনায় সিউড়ির বুকে আমি বলে রাখি, আপনারা যাবেন কামনার সাগরে স্নান করবেন, দেখবেন সেখানে কাদা, ওই কাদা জলে।
এই অনুষ্ঠানটা কিন্তু আমার দাদা শ্বশুর প্রচলন করে গেছিলেন, মানে উনি প্রথম এই অনুষ্ঠানটা শুরু করেছিলেন। তারপর উনি মারা যাওয়ার পরে আমার বড় মামা অনুষ্ঠানটা শুরু করেছেন। তো ছোটো মা বড় মামা ছোটো মামা সবাই মিলে একসাথে অনুষ্ঠানটা করে, সবার অনুষ্ঠান, তো সবাই খুব আনন্দ করে, খুব মজা করে। আর এদিকে শিল্পীকে দেখে তো বুঝতেই পারছো যে কীরকম মজা হচ্ছে, তোমরা জাস্ট একবার দেখো। এত মজা করছি, এত আনন্দ করছি, কিন্তু এত মজা এত আনন্দ ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে, কারণ আমরা তিন চার দিন হলো এসছি, আর হয়তো মাত্র দুদিন থাকবো, তারপরে আমরা আবার টাটা বাই বাই করে নদিয়াতে চলে যাব। কি আর করা যাবে বলো, আবার সে কবে আসবো ঠিক নেই, হয়তো আবার কোনো অনুষ্ঠানে আসবো বা অন্য কোনো সময়ও বেড়াতে আসতে পারি। তবে এক মাস পর দু মাস পরে তো আসা সম্ভব নয় অত দূর থেকে, ছ মাস এক বছর পর পর আসবো, আসি। তো যাই হোক, যত যতটা সময় আছি, যত দিন আছি তত দিন একটু আনন্দ করে যাই। আনন্দ করছি, কিন্তু আনন্দের মধ্যে দিয়ে আমার আবার মানে একটাই টেনশন যে আমার বাবুকে খাওয়াতে হবে। আমার বাবুর খাওয়াতে হলে এক ঘন্টা বসে থাকতে হয় জানো তো, ওই জন্য আমি একটু আগে আগে খাওয়ানোর চেষ্টা করি।
যাব গলে কস্তুরীর মালা, যাব যাব আমি ঠাকুর নগর মেলা, উত্তর চব্বিশ পরগনা মেলা, উত্তর চব্বিশ যাব আমি ঠাকুর নগর মেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা। এই সবাই ভিডিও করো।
আর এদিকে দেখো আমার বাবু স্টেজে উঠে কি সুন্দর নাচ করছে, আর যে ফুলগুলো স্টেজে ছিল সেই ফুলগুলো সবার মাথায় দিচ্ছে, মানে ছড়াচ্ছে। আর ও তো এইসব পেলে ওর ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয়। দেখো একবার দেখো তোমরা কি করছে, মানে দুষ্টুমি কোন লেভেলে চলে গেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, হরিচাঁদ ঠাকুরের ব্যান্ড তোমাদের কেমন লাগলো, আজকের অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো, তারা এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা তাড়াতাড়ি করে প্রেস করো, যাতে আমার আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে তোমাদের কাছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।